এক কাপ খেয়ে এরপর থাকবো আর আপনার ঘুমাই দাও।
দেখছ যা, ওই যে এই
আরে খা।
এতদিন গান দেখা হয়ে যায়, এখন চামচ আইছে।
তাহলে কাম করো, তোমরা ঘরতে যাও গা।
হয়তো না হয় সে তুমি আজকে ভালো।
না না, তোমরা ঘরতে যাও গা।
দুইটা গালে থাপড় দেখ, প্রতিদিন একটার পর একটা কোচাকুচি কোচাকুচি, কি এর এটা?
এই যে হ্যাঁ করে না জন্য
যাও শো যাও, কথা ঘুম মারা যা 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 যা।
আমাদের হুরপুরি এখন হইতেছে কি, মানে আমি আর ওকে নিয়ে আসা লাগে না ওর মামার ঘরে, কারণ ওর গাড়ি আছে তো। ওর বাবা একটা গাড়ি কিনে দিছে, আপনারা সবাই দেখছেন ভিডিওতে। এই যে গাড়িটা, এই গাড়িটা দিয়ে এখন সুন্দর করে মামার কাছে চলে আসে। শুধু গাড়িতে উঠায় দেবো আর সুরসুরে মামার ঘরে, মামির ঘরে চলে আসে।
দাও তো মামিরা কি করতে মন চায় কত?
কে মামিরে বলে কি করতে মন চায়,
হ্যাঁ, কি করতে মন চায়? হ্যাঁ, কি লাফাইতে মন চায় তোমার?
লাভ হইতেছে মামার লয়ে খেলতে চায়া।
চা এক কাপ চা বুঝছো, এক কাপ চা দিয়ে হনুমান আধা ঘন্টা খবর নেই।
মনে গরম কথা গরম বইছে।
আধা ঘন্টা গরম করতে আধা ঘন্টা। কালকে তুমি চা বানাবা, কালকে তুমি চা বানাবা, খাইবা আমরা সবাই, পারবে না? হ্যাঁ বানাবা।
বানাইব বানাইব চা।
মা মা ইস ইস, থামো থামো, ডাক দাও মামি, ডাক দাও মামি, ডাক দাও মামি, মামি চা মামি কও, চিল্লা চিল্লা একদম।
ইসিরি ও লাপালাপি আরম্ভ হয়েছে গা। ওই যা পড়ছে, এই এসে পড়ছে চা, এসে পড়েছে
আইছে
চা খাইবা?
চা, এসে পড়েছে
আই চা খাইবা বল।
আইছে ম্যাডাম আইছে।
চা, এসে পড়েছে।
কি হলো? চা কালা গে,
চা কি থাকবো? লাল থাকবো?
চা কালো হয়, চা কালো হয়,
হ্যাঁ চা চার কালার, চা আবার কালো হয়ে গেমবে।
কি কালা হইছে দেখেন আপনি?
চা কালা কি লিগা?
চা কি কালা?
এই চা কিন্তু কালা।
দেই
আধা খাই আনছি আবার একটু একটু চা
চা নাই, এটা লাগে কি
চা মানে অনেক কে।
না রাতে রাতে আমি চা বানাতে পারবো না।
তুমি খাও, তুমি খাও চা।
কি জান আবার কি হইছে?
কি বানায় কি করে কই বাবা, চা গো স্বাধীন চা, এটা
কি হইছে?
কি হইছে চা কমেন তো।
চা গো স্বাধীনের ভিতরে।
কি দিছে চায়?
পানি দিয়েছি, গরম পানি দিয়েছি আমার।
চা বানাইছো কোন সময় কও, চা কেমন পাই বানাইছো নাকি ওই যে বিকালের চা?
বিকালের চা অনেক চা করতে পারো, বিকালের চা গরম করে দিচ্ছি।
কিছু কও মামি রে,
ঠিক আছে, আপনি চা খাইছেন, চা ঠিক আছে ওরা আর আবার চা খাইছে ঠিক আছে, চা ভালো আছে।
কয় কিছু দেখ, কয় না মামি, কিছু কও।
এক কাম করো, ওকারে দিয়ে ধর, ওকারে দিয়ে ধর, আব্বু ডাকতেছে হুরপুরি করে।
কি করবো যোগা আবু কাছে যাও, আবু কাছে
তা খা হনে কি করবি? কি মানে কি হয়েছে চায়, কি হয়েছে?
আচ্ছা চা ভালোই না, চা গো স্বাধীন চা না গরম পানি বুঝে কিছু।
হ্যাঁ মিম চা কি নাই আর?
না নেই
তো চা নিলে বানাও বলে চা ভাল লাগে না ওর কাছে।
না চা নেই।
মা গো, মা গো, মা, এই মা,
তখন কি মাল্লা চিলাবি?
মা,
হ্যাঁ চা বানাইছো আর তুই মাল্লা চিলাইলে কি করবি? আর লাগে একটা না একটা কি প্রতিদিন একটা না একটা, একটা না একটা, একটা না একটা, একটা না একটা ওইটাই থাকে।
আমি ওরা রাখছি, আমি ওরা রাখছি।
আর কি চাই?
এই চা কি কি বানায় তুমি বলো, চা কি বানায়?
চিলা চিলে লাগছে চা লিহান।
হ্যাঁ ওই
কি যে বানাইছে না চা চা যখন জাতি না চা।
একটু বেশি ভালো চা আনতে পারবো না।
মা
চা জাত না হইলে চা অজাত খা,
অজাত খুঁজার চা খা।
খা, জাতের না হইলে অজাত কুজাত খা।
তুমি খাই দাও। এদিকে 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 হও।
কে কি কারণ?
ওই চা কালার কেমন হয়েছে? চা বলে মজাই হয়নি কি।
এই যাবো যাবো যাবো, খাই চা খাই দাও।
কারণ আমি চা
মা
আমি রাতে চা খাই না,
তোমরা খাওয়া চাই চা আজ আম খাইছি চা।
তো রাতে চা খাই না। এই চা জানেন দেখাও, রাইন দেখাও, অঞ্জিত হচ্ছি না পারে রানতে, রাইন দেখাও, যাও।
মা তুই কেমন কথা?
এইটা আবার কি?
তোমরা যে করে মহিলা না দিলে হতে আমরা তাহলে কাম করো, তোমরা ঘরতে যাও গা।
এতদিন রান দেখাও, এটা এখন চা মজা হয়েছে।
হয়তো না হয়েছে, তোমরা কাছে আজকে ভালো লাগে না।
না না, তোমরা ঘরতে যাও গা, যার যার বাড়ি যাও, তোমরা যে বাড়িতে ছিলা ওই বাড়ি যাও গা, আমরা ঘরে কাম করি। কি গো বাড়িতে কাম করে আমরা আমরা খাই মতো যাও।
আমরা ঘরেই থাকুম, আমরা ঘরেই থাকুম, আমরা এই কি এই চা বানায় দেবো, চা খাইলে খাইবা, না খাইলে না খাইবা, ঘুমায় থাকবা।
যা তুমি তো বাপের যাও, তুমি তো বাপের যাও, তোমার বাড়ি যা।
চা
তোমার এই কথা হইতে আর বাকি মহিলা খারাপ হইব লাস্টে।
কেলা খারাপ হইব আমার কথা না?
এই যে এমন কথা হইয়া
হ্যাঁ, আর আমি যদি আমি বোরে বকি তো এটা সবাই ভালো হইব না।
করবে না, কিছু মা করবে না, যে নেক্সট টাইম করবে না।
আর আমি বোরে বকুম তেলে মাংস কইব না রে, I high কেমন শাশুড়ি জল্লাদ বোরে বকতাছে।
এই যাও যাও, আর ভাই যাও, ভাই যাও, ভাই যাও, চা তোমার ভাই যাও, ভাই ভাই যা, ভাই যা, তোমার গো চা বান শিখে তোমার ঠিক মতো।
না পারব না, পারব না। কিনে কাটেন, কিনে কাটেন।
এই তোমার চাইলে আমার কথা বলতে যা যাও।
আমার চা বানানো ঠিকই গেছে, আপনি চা বানানো লাগে আমি কি করবো?
হ্যাঁ কোন কথা? তুমি কি চা বান হোটেল চা বান হোটেলে?
হ্যাঁ, হোটেলে বানাইছি।
হ্যাঁ এই গম পাইলিস, ড্রেনেজ দিলে চিনলে শেষ।
গরম পানিতে চা বানানো, লিকার দিয়ে চা বানায়।
ওই তো ওই কথা বলছি, লিখাতে গরম পানি করে, গরম পানি করে মা
হ্যাঁ, নিজে চা বানাতে পারো না, আবার আমার চাইছে চা বানায় কি দিয়ে? এরাই জানে না গরম পানি দিয়ে চা বানায় মানুষ।
আর লিখে
আচ্ছা আমি কিছু বুঝতেছি না, প্রতিদিন একটার পর একটা কোচাকুচি কোচাকুচি, কি এর এটা?
এই যে হ্যাঁ করে চাটা ভালো হয়েছে না, হারুন ভাই দেখা লাগছে।
হ্যাঁ
হারুন ভাই একটা কথা কইছে, হ্যাঁ
না হারুন ভাই কইছে, হারুন ভাই কি চা মজা হয়নি কে?
হারুন ভাই কইছে যে চিনি বেশি আছে, চিনি বেশি আছে।
এলাকা চা খেয়ে দিছে হারুন ভাই, খায়নি
তুমি তো চা দেয়া বসা, আমি তোমার সামনে করবো ছি ছি চা হয়েছে
না, চিনি বলে বেশি আছে, হারুন ভাই কইছে।
না, খায়নি।
চিনি বাদ দে, চা যে স্বাদ ও স্বাদই নেই চা।
কয় কালা হয়ে রয়েছে চা, স্বাদ নাই কিছু নাই। আমি তাই বললাম হারুনের কথা বলি
হেলা কখন কি করবা, সব জায়গায় হনে তুমি ভোট পাইলে না।
এই তো কুলাম হেলাই রাইন্দা খাবো, এতজন ভালো লাগে না।
একদিন নিলে এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন একদিন।
একদিন আপনারা দিন, একদিন আপনারা রান্দা, একদিন আপনারা একদিন হারুন ভাই রান্দা, একদিন একদিন করে রান্দা খান।
দুম না করে খাওয়া,
তুমি খাও মেরে না কে আমার বাড়িতে খাওয়া পড়তে শেষ কথা,
করে খাওয়াবি না? যা তোমার বাড়িতে খাও, চা বানান বন্ধ।
শত জানা বন্ধ শেষ।
রান্দা বন্ধ শেষ, রাতে রান্দা বন্ধ শেষ,
এই আমরা
মা যাচ্ছি সকালে নাস্তা বানানো
তাহলে রাতে হোটেলে খায় না।
এই আমরা সকালবেলা চা বানায় খাই আর বিকালে চা বানায় খাই, আর এই টাইমে আমরা চা খাই না, এই টাইমে তোমরা দুজন খাও চা।
রেডি যা, রেডি আও আও খাই আও।
এর লেগে তুমি করে কালা ধলা তিল সবুজ বানায় দিই।
মানে নিয়ে 16 আনা আমরা কামা করে না, আমরা দাম নাই।
আর না নো,
আর দুদিন কামনা করতে হয় তারপর আসছে আপনি।
হ্যাঁ পুরুষ পোলার দায়িত্ব মেয়ে লোক চালান।
আর মেয়ের দায়িত্ব পুষ করলে খেলবো করে
হ্যাঁ এটা দায়িত্ব আছে, তোমার খেদমত করে না, খেদমত না করলে আর দুইটা গালে থাপড় দেয়, কোনো দিকে খেদমত করো স্বামী।
কই করলা কই করলা কই করলা? এই যে চাটা কথা বলে না,
আপনি খিটখিট করেন গেলে খুদা কামে চা ডালায় অনেক খিটখিট করছেন।
চা খাই কি মাথাটা দূর করুক, মাথা বাইরে আছে আমার, এক মাথা টেপে তো খাইয়া বাবা চা বানালে গরম গরম খাইয়া মাথা
কালকে চা আনো, আজকে আর না যাওয়া বানাইতে।
দেখে না একই কথা বলেছি। তুমি চা খাবে না?
আজকে ভালো লাগছে না, কালকে খাই।
তখন চিল্লা চিল্লা মা গেল ওই গাছের টাইমে।
আজকে বানাতে পারবো না চা। খেতে বাজে করে একটা ভাই যেটা তখন আমি আপনার চা বানাই দিব।
যাও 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 পাকবে যাও।
তুই যাব যাম না, যাম না,
এটা ধরো ধরো, আচ্ছা লিয়ে যাও, ছুঁয়ে
আমাকে যে কই যাবো ছেড়ে এত রেছি কই যাবো জায়গা দা
ছুঁয়ে ছুঁয়ে যাও ছুঁয়ে যাও যাও ওখান থেকে বেরো,
না যাম না, না।
মা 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 মা
যাও যাও দে কথা কথা মুখ মারা যাও দে যাও বেরো বেরো যাও বেরো
কি করছেন চাটি হালা গরম চাটি
এমনি এমনি যাও গা
না।
না বসে বেরো আনতে বাবু বের যাও।
যা কি করতেছ, সব ফালা বলে দিছস। কি হলো ওখানে তো সব চাচু ফালা দিছ না, ওইটা আছে হাতে।
হ্যাঁ পুইসা এলাম, মানে যাব নতুন করে চালালাম, ওখান দিয়ে খাইলাম।
খাইবো খাইবো না, খাইবো না, খাইবো খাইবো। মানে গরম গরম চা চাইছে না, কইছে তো চায়ের লেগে তো কইছে। দেখো
চালান চালান
চা খাবো না,
লাইন টানছে আবার
চা খাবো না, এই দেখো এই চা খাবো না,
মা রাঁধছে তো এই মাত্র আবার লাইন টানলো।
এইটা আমি খাবো না,
কেমনটা লাগে তো না চালান দিলেন ক্যামেরায়।
লাভ আমি চা খাবো না, তুমি যে বানাইবা না আমি খাবো না, তোমার বানাইতে হবে তুমি খাও তোমার চা,
খামো আমি চা
মা এটা কোন ধরনের চা খাইবো না? হ্যাঁ খা, আর যেটা চিড়িয়ান কষ্ট করে আবার বানালে এলে তুই খাবি না?
আমি খাবোই না।
কি লাগা শুনে কি কি কারণে খাবি না তুই ক? তুই নেই মাত্র পারলে যাও যাও যাও, তুমি পাক ঘরে যাও চালিয়ে আহো।
ওকে চা বানাইবা না,
কি কইছে ওই?
বানাইছি না, বানাইছি না।
কি কইছে?
তুমি চা বানাইবো না বুঝে না।
চা বানাইবা না বলে কইছো?
হ্যাঁ
ওই তুই উসুম কইছো, জানার সময় কইছো তো জানার সময় তার কয় নিক্কা ওইসব কথা কথা মানুষ কত কথাই কয়, কয় না? হ্যাঁ তে এটা কি সব কিছু ধরতে হয়নি? ওট চা খা, যা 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 চাটা খা। হ্যাঁ শাকিল ঠান্ডা হয়ে যাচ্ছে, আমার পক্ষে ঠান্ডা হয়ে যাচ্ছে, আর আছে দোষ দিবি যে চা ঠান্ডা হয়ে যাচ্ছে গা।
চা ঠান্ডা হইতাছে, উড়ান খান না চা
আরে খা না, চিড়ে আবার বানাইলে এলো কাহিনী করতেছে।
খাবেন না?
হ্যাঁ কি রে ভাল লাগে না আমি কইলাম ও খা খা খা, একবার কয়ে গেলাম আবার।
খাবো না, আমি খাবো না।
কি হলো, খাইবো না বলে কি গো বানাবো না লে এলো,
খাবেন আপনি?
না।
তাহলে আমি হেনেই বানাবো। চা ঠান্ডা হয়ে যাবে, আবার কেমনটা লাগে?
এটা কোনো কথা হইলো? খাবি না? হ্যাঁ, সিঁড়ি বয়া থাকবে না সারা রাত? না খাইলে বলে বইয়ে থাকবো, নেই বয়া থাক।
হেনে চা কাপ হেনে পর থাকবো, আর আপনার ঘুমাইতেও দিন না, এমনি থাকবে।
কি রে তাহলে এলে কথা ও তুই থাকবি খাটে ওই নিচে বয়া থাকবো? ভালোই কথা কও, ভালোই আরম্ভ করছো মিম।
উড়েন খান, উড়েন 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 উড়েন।
আবার
ও আচ্ছা ওই কাপ
কই?
না, আহা মা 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 মা, আরে দেখছ, যা ওই যে এই যে
আরে খান,
গেঞ্জি বড় হয়েছে কে চা খাবো না।
যা মা না খা খা, তোর লগে শয়তানি করে শুনগা।
ওদিকে
কালকে তো আপনি স্পেশাল মলাই চা খাবেন।
ওরে বাবা রে বাবা, মোলাই।
মজা না, যেটা খুব ওইটা উনবা সাড়ে
আচ্ছা শুনবো শুনবো, তুই শুনবি ওর কথা, ওই তোর কথা শুনবো, ঠিক আছে না?
আপনি আমার সুন্দর মতো করতে পারেন, চারা ভালো না, আবার চালিয়ে যাবেন। আপনি আমার সত্যি খিটখিট খিটখিট করছেন, আরে আমিও করছি।
না ওই যে বউ শুনবো জামাইয়ের কথা, জামাই শুনবো বউর কথা, কি কও? হ্যাঁ, দুজন দুজনের কথা শুনবো, দুজন মিল, ঠিক আছে না?
যা যা যা
শুনছ মা? আমি মিলে দে আমার কয় যা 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 যা, বাহ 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 বাহ।
যা যা একটা বাজে ঘুম যা।
আর মাথা গরম হয়ে আছে বুঝো।
হ্যাঁ, আবার আইতে একটা বাজে আপনি আমি চা বানাই, তারপর বললেন বাবা
আরে হুনা, ও রে বাবা হুনা, ওরা চা না দিয়ে অনেক শরবত দেন দরকার আছে না কও, মাথা গরম হয়ে আছে গা। আচ্ছা ঠিক আছে যাও, আর চিলাচিলি করবো না, চা খাইলে আলা পড়ালা কাপ কুপ দিয়ে আলা ঘুমা থাকবো, ঠিক আছে? ওদের প্রতিদিনের মানে এই খুটছুটি, মানে কি বলবো, আর ভিডিও করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে। দুজনের খুটছুটি আমারও ভালো লাগে দেখতে। তো ওদের স্বামী স্ত্রীর জন্য সবাই দোয়া করবেন যাতে এভাবে খুটছুটি করে দুজন ভালোবাসা দিয়ে মিল থাকতে পারে। আর ওদের ঝগড়াটা হইতাছে আপনারা অনেকজন মানে সিরিয়াসলি নিয়ে নেন, অনেক মানে অনেকে কমেন্ট করছেন যে এরকম করে বউর সাথে স্বামী, তা কি তুমি কও? শাকিলের নামে তুমি কিছু কও? শাকিল কি তোমার জন্য মানে তোমার সাথে কি এটা রিয়েল মানে
না, এমনি শয়তানি ফাইজলামি করে বলে।
এমনই মানে শয়তানি ফাজলামি করে, কিন্তু ওই যে রিয়েলিটি যে একটা রাগ জিদ বউর সাথে ঝগড়া ওরকম কিছু না।
হ্যাঁ, ওটা করে না।
এটা হচ্ছে কি ওদের মধ্যে একটা মিলবন্ধন, একটা ভালোবাসা এই খুটছুটির মধ্যেই, বুঝছেন তো? আমার মনে হয় যেখানে খুটছুটি নাই স্বামী স্ত্রীর মধ্যে, ওখানে মনে হয় ভালোবাসাটাও তত নাই কি। আর আমারও আমাদের যে স্বামী স্ত্রী মানে আমরা, আমার হাজবেন্ড বা আমি, আমাদেরও এরকম খুটছুটি হয়, আমাদেরও মিল হয়, ভালোবাসা হয়। তো যেখানে ভালো মানে ভালোবাসা আছে খুটছুটি আছে, যেখানে খুটছুটি ঝগড়া আছে সেখানে ভালোবাসাই আছে।
তো এই জন্য বললাম আপনাদেরকে, আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, তাই তার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, এভাবেই দেখে যাবেন ভিডিও আমার ভাইয়ের বউ, ভাইয়ের, আমাদের ফ্যামিলির। আর আমাদের ফ্যামিলির ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই হচ্ছে লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কি বলো?
হুম।
আর ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা এভাবেই খুটছুটি করে সারা জীবন ভালো থাকতে পারে, ভালোবাসা দিয়ে দুজনে নিজের সংসারটাকে সুন্দরভাবে নিতে পারে। এটাই আজকের জন্য তাহলে বিদায় নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।